স্বাধীনতার সঙ্গে সঙ্গে যখন পাক ফৌজ সমস্ত আশ্রমের দখল নিলেন, ঠাকুরের সঙ্গে কিছু ভক্তজন এসেছিলেন, কিছু ভক্তজন পরে এসেছিলেন, কিছু ভক্তজন থেকে গিয়েছিলেন। আর ওই জেনারেটরটা চালাতে পারতেন একজন, তার নাম সুধীর দাস, যিনি পরবর্তীকালে দেওঘরে এসে আমাদের লোহার কারখানা দেখাশোনা করতেন, লোহার কারখানা দেখাশোনা করতেন, যার ছেলে মোহনদা এখনো দেওঘরে তার দোকান থেকে ভোগের, ঠাকুর ভোগের মিষ্টি টিষ্টি যায় দেওঘরে। সেই সুধীর দাসকে ওই ফৌজ আটকে ওই ঘরে আটকে রাখলো। কেন না উনি একমাত্র ওই জেনারেটরটা অপারেশন করতে পারেন, হ্যান্ডেল করতে পারেন। সুধীর দাসকে যখন পায়খানা পেচ্ছাপ, তখন ওকে বাইরে স্নান পায়খানা পেচ্ছাপের জন্য বাইরে বার করে ব্যানটের সামনে দাঁড় করিয়ে নিয়ে যায় বন্দুক দিয়ে, আবার এই ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা চাবি বন্ধ করে ফৌজ বাইরে বসে থাকে। আর ঠাকুরের একটা দি ফাউন্ডার অফ সৎসঙ্গ বলে একটা হাফ বাস ছবি আছে, ওই একটা ছবি ওই জেনারেটর ঘরের দরজার ওপরে টাঙানো। সুধীর দাস ওখানে বসে ওখানে বসে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে থাকে আর ভাবে, আমার বউ ছেলে আপনার সাথে চলে গেছে, আপনার বউ, আমার বউ ছেলে দেওঘর পৌঁছে গেছে আপনার কাছে, আর আমি এখানে একা আটকে গেছি ফৌজের হাতে। এই জীবনে আমার এই ঘরের বাইরে যাওয়ার আর কোনো উপায় নেই, এখান থেকে আর আমার কোনো মুক্তি নেই, এখান থেকে আর আমার আর আমার বেরোবার কোনো উপায় নেই। সংকটকালে কি হয়? শ্রীমৎ ভাগবতে যখন হস্তিনাপুরের সাম্রাজ্য ফিরে পেলেন পাণ্ডববৃন্দ, তখন দ্বারকেশ্বর দ্বারকা অভিগমন করবার জন্য যখন বেরোচ্ছেন, তখন কুন্তি তার পথ রোধ করে দাঁড়িয়ে বলছেন, কোথায় যাচ্ছ কৃষ্ণ? বলুন, কেন, এখন তো তুমি নিশ্চিন্তে সুখের সময়, এখন রাজ্য ভোগ করো, সব বিপদ চলে গেছে। বিখ্যাত শ্লোক শ্রীমৎ ভাগবতে, কুন্তির শ্লোক, কুন্তির স্তব বিখ্যাত। কুন্তি সেদিন উচ্চারণ করে বলেছিলেন, আমাকে বিপদের মধ্যে রাখো জনার্দন, তুমি আমাকে সব সময় বিপদের মধ্যে রাখো, সংকটের মধ্যে রাখো, কারণ বিপদের সময় তোমাকে স্মরণ হয়, বিপদের সময় সংকটকালেই তোমাকে মুহূর্তে মুহূর্তে চিন্তন মনন ধ্যান হয়, আর সুখের যে সময় সেইটি হচ্ছে মানুষের জীবনের আসল পতনের সময়। পুণ্যপুঁথির মধ্যে শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছেন, পতনের সময় কোনটা জানো? দুঃখের সময় পতনের সময় নয়, সুখের সময় হচ্ছে মানুষের পতনের সময়। সুতরাং এই সংকট বিপদের মধ্যে সুধীর দাসের একমাত্র চিন্তা, ধ্যান, মনঃসংযম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আর তার আশ্রয় এবং অবলম্বন হলো নাম। একমাত্র অবলম্বন এবং আশ্রয় হলো নাম। দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাচ্ছে। হঠাৎ হঠাৎ একদিন ওই রকম ব্রেনের মধ্যে কে যেন বলছেন, এই দরজাটা টান দিয়ে খোল। সুধীর দাস ভাবস্থ ঘোর অবস্থায় বলছেন, দরজা তো বাইরে থেকে ওরা বন্ধ করে রাখে, ভেতরে কে যেন কথোপকথন করছে, তালা দিতে ভুলে গেছে, শালা টান দিয়ে খোল দরজা। সুধীর দাস যন্ত্রের মতন গিয়ে দরজাটা ভেতর থেকে টান দিতেই দেখলো খুলে গেছে, আর যে ফৌজ পাহারা দিচ্ছে তারা ঘুমোচ্ছে। ঠাকুর তখন যেন ভেতর থেকে ঠাকুরের কণ্ঠস্বর ও অনুভব করছে, দৌড় পার শালা। সুধীর দাস দৌড়তে শুরু করেছে। এই পথ নির্দেশ, কোন পথে দৌড়বে, কোন রাস্তা দিয়ে যাবে, কিভাবে যাবে, এই মানচিত্র যেন তার মস্তিষ্কের মধ্যে কে কে প্রম্পট করছে, সেই অ্যাজ পার প্রম্পট সুধীর দাসের রুট ফলো করছে। আমাদের ভারতের সীমান্তে সে এসে পৌঁছেছে। যেদিন ওই জায়গা থেকে দেওঘরের দিকে আসছে ঠাকুর, সেদিন প্রায় বিকেল বিকেল গড়ানোর সময় ঠাকুর বসেছিলেন। হঠাৎ বললেন, চল একটু বেড়ায় আসি বলে দেওঘরের রোহিণী রোডের ওপরে তিনি পেছনে হাত দিয়ে, কোমরে পেছনে হাত দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতেই হট করে থমকে দাঁড়িয়ে গেলেন। একটা শীর্ণ দাড়ি গোঁফ জরাজীর্ণ চেহারা একটা মানুষ আসছে। ঠাকুর দাঁড়িয়ে গেলেন, আর এগোলেন না। কিছুটা এগিয়ে গিয়ে হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে গেলেন, আর এগোলেন না। বেশ কিছুটা কাছে আসার পর ঠাকুর দুটো হাত বাড়িয়ে দিলেন, আর ওদিক থেকে সেই ভদ্রলোক দৌড়তে দৌড়তে এসে ঠাকুরের পায়ের ওপরে আছড়ে পড়লেন। ঠাকুর তাকে দুহাত দিয়ে তুলে বুকে জড়িয়ে ধরে চুমু খেলেন। তুই আসিছিস? ওই সুধীর দাস ঠাকুরকে বলছেন, আমি কি এসেছি ঠাকুর? তুমি তো আমাকে নিয়ে আসলে, আমি কি আসতে পারতুম? ঠিক দক্ষিণেশ্বরের গঙ্গার ভাগীরথীর তীরে নাট্যাচার্য, যাকে আমরা বলি বাংলার Shakespeare, spine of the stage, Girish Chandra Natyacharya, তিনি একদিন দানাকালীকে সঙ্গে নিয়ে, কালী প্রসন্ন ঘোষ দানাকালীকে সঙ্গে নিয়ে হারান মাঝির নৌকার কাছে এসে বাগবাজারে দাঁড়িয়ে নেশাগ্রস্ত অবস্থায় চিৎকার করে বলছেন, হারান, আগে বড়বাবু, এই দেখো তো গঙ্গার গঙ্গার স্রোত টান কোন দিকে? হারান মাঝি একবার চোখ দিয়ে বললেন, আজ্ঞে বড়বাবু, দক্ষিণেশ্বরের দিকে। ক্যা বাত, ক্যা বাত, চলো সারা দক্ষিণেশ্বর। বোতল খুলছে, গলায় ঢালছে, বোতল খুলছে, গলায় ঢালছে। ডানাকালী কালী প্রসন্ন কালীপ্রসাদ ঘোষ পাশে বসে গিরিশবাবুকে বলছেন, কোথায় যাচ্ছি বড়বাবু? বললেন, আমি কি আর যাচ্ছি, টান শুনলে না হারান মাঝি বললে গঙ্গা টান নিয়ে যাচ্ছে, যেখানে টান নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছি গো। এইবার এসে দক্ষিণেশ্বরের ঘাটে নৌকাটা বাড়ি খাওয়ার সঙ্গে সঙ্গে কালীপ্রসাদের হাত থেকে বিদেশি মদের বোতলটা গঙ্গার টুপ করে পড়ে গেল। আর যে টুপ করে পড়ে গেল তখন যা সারা বড়বাবু জিজ্ঞেস করছেন কি হলো? বলে বিদেশি মালের বোতলটা গঙ্গা গিলে ফেললে বড়বাবু। বললেন তাতে কোনো অসুবিধে নেই, চলো। এইবার নৌকো থেকে পাড়ে নামতে গিয়েই নেশাগ্রস্ত অবস্থায় হোঁচটকে ঠাস করে পড়ে যেতে দেখলো বগলে হাত দিয়ে দু হাত দিয়ে টেনে তুলছে একজন, তুই এসেছিস? সেদিন একই উত্তর দিয়েছিলেন নাট্যাচার্য, আমি কি আর এসেছি ঠাকুর, আমি কি আর এসেছি, টান যে আমায় তোমার কাছে নিয়ে এসেছে ঠাকুর, আমি কি আর এসেছি ঠাকুর, আমায় যে টান নিয়ে এসেছে তোমার কাছে। এত রাতে তুমি ঘুমাওনি ঠাকুর, এত রাতে তুমি ঘুমাওনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গিরিশের চিবুকে হাত বুলোতে বুলোতে বলছে, ঘুমিয়েছিলাম তো, মা যে আমায় বললে। বেহের হয়ে টলমলে পায়ে গিরিশ আসছে, যা ওকে ধর, তাই তো এলুম। এবার গিরিশ বলছে, এত আলো কেন ঠাকুর, এই অন্ধকার রাতে এত আলো কেন? ঠাকুর তখন গিরিশের কানের কাছে মুখ নিয়ে বলছেন, তুই কি দেখতে পাচ্ছিস? গিরিশ তখন বলছেন, আমি কি আর দেখতে পাচ্ছি ঠাকুর, তুমি যে আমায় দেখাচ্ছ, তুমি যে আমায় দেখাচ্ছ ঠাকুর, আমি কি আর দেখতে পাচ্ছি? ঠিক এমন করে ভক্তের সঙ্গে ভগবানের যে মাধুর্য মণ্ডিত লীলায়িত জীবন, সুধীর দাস তখন বলছেন, আমি কি আর এসেছি ঠাকুর, তুমি যে আমায় নিয়ে এসো ঠাকুর, তুমি যে আমাকে নিয়ে এসেছো। সেই সুধীর দাসকে আমি দেওঘরে দীর্ঘদিন দেখেছি। এই যে ক্রমাভিগমন ভক্ত এবং ভগবানের, একে আরো আরো প্রকট ভাবে আরো প্রকট ভাবে আমার ব্যক্তি জীবনে আমি অনুভব করেছি, আমার ব্যক্তি জীবনে আমি অনুভব করেছি আরো প্রকট ভাবে। আমার আমার মেজ ভাই বাগুইআটিতে, আমরা তখন সবে জমি কিনে বাড়ি করেছেন বাবা, বাগুইআটিতে এসছি। সেই সময় আমার মেজ ভাইয়ের সিভিয়ার ডিপথেরিয়া হয়, ভয়ঙ্কর ডিপথেরিয়া হয়। এই ডিপথেরিয়াতে আমাদের যে হাউস ফিজিশিয়ান, তখন একটাই মাত্র এমবিবিএস ডক্টর বাগুইআটিতে, আমাদের হাউস ফিজিশিয়ান বললেন যে ওকে ইমিডিয়েট হসপিটালাইজ করতে হবে, তা না হলে জীবন সংশয়, প্রাণ সংশয়। আমাদের বাগুইআটিতে তখন একমাত্র আমাদের বাড়িতে ল্যান্ড ফোন ছিল, টেলিফোন একমাত্র আমাদের বাড়িতে ছিল। আমাদের ল্যান্ড ফোনটা বেজে উঠলো, তখন দেওঘর থেকে ট্রাঙ্ক কল হতো, ট্রাঙ্ক কল আসলো, যিনি ফোন করলেন তিনি সরাসরি বললেন, গোবরদা আছেন?
বললেন হ্যাঁ। বাবা ফোনটা ধরলেন, বললেন শ্রী শ্রী ঠাকুর আপনাকে আগামীকাল সকালে দেখতে চেয়েছে। আমার ঠাকুরদা আলিপুর জাজ কোর্টের খুব দুঁদে উকিল, পাবনা জাজ কোর্টে আমার ঠাকুরদা ওকালতি করতেন। ঠাকুরের বিরুদ্ধে পরেশ ঘোষ যে মামলা করেছিলেন, রঞ্জিত লাহিড়ী ঠাকুরের পক্ষে উকিল ছিলেন। দেওঘর হিমায় পাবনা হিমায়তপুর আশ্রমে কমিশন বসেছিল, সেই কমিশনে আমার ঠাকুরদা পরেশ ঘোষের সহযোগী ব্যবহারজীবী ছিলেন। সেই ঠাকুরদা তখন পরবর্তীকালে পাবনা থেকে আলিপুর জাজ কোর্টে প্র্যাকটিস করেন। আমার ঠাকুরদা আমার বাবার দিকে তাকিয়ে বলেন, তুই এই মরণাপন্ন ছাওয়াল এখানে শুয়ে তুই এখন তোর ওই অনুকূল ঠাকুরের ঠ্যাঙে পেনাম করবে যাবি? বাবা কোনো উত্তর দিলেন না। আমার মা, আমাদের বাড়ির কোলাপসিবল গেটটা ছিল, আমার মা দুহাত বাড়িয়ে দিয়ে বাবাকে আটকে বলছেন, মরণাপন্ন ছেলে রেখে তুমি যাচ্ছ ঠাকুরের কাছে? আমার বাবাকে দেখেছি, আমার বাবাকে দেখেছি একটা বিশ্বাস কাকে বলে, এই বিশ্বাসীকে অনুসরণ করো। ঠাকুর একটা লাইনে বলেছেন, বিশ্বাসীকে অনুসরণ করো, তোমাতেও বিশ্বাস আসবে। আমাদের চোখের সামনে ডেমনস্ট্রেটেড পার্সনিফাইড কোনো এক্সিস্টেন্স যদি না থাকে, শুধু লিটারেচার, থিওরি, ফিলসফি আমাদেরকে আমাদেরকে বিনির্মিত করতে পারে না। তাই ঠাকুর বলেছেন, ইষ্টের অবর্তমানে ওই ইষ্টে বাস্তব আপ্রাণ ইষ্টপ্রেমী কোন অস্তিত্বকে তুমি ফলো করো, অনুসরণ করো, সঙ্গ করো। আমরা দুবেলা প্রার্থনার মধ্যেও বলি সাধ সঙ্গ মহি যেও নিত। আমি আমার জীবনের অভিজ্ঞতা দেখেছি, আমি উচ্চারণে ভুল করি, সাধ সঙ্গটাকে আমরা সাধু সঙ্গ বলি, সাধু সঙ্গ নয়, দন্ত সহায়কার ধয় হসন্ত, সৎ মানে হচ্ছে সম্পন্ন করা, নিষ্পন্ন করা। যিনি ইষ্টের সমস্ত আদর্শকে বাস্তবায়নের জন্য, সম্পন্ন করার জন্য আপ্রাণ সক্রিয় এবং সচেষ্ট, নির্ভেজাল ভাবে, অমলিন, অকপট, অবিকৃত ভাবে এমন কোন মানুষের ভক্তের পরিকরের সান্নিধ্য প্রাপ্ত হয়ে তাকে অনুসরণ করতে হয়। তা না হলে পরে সব ফিলসফিতে কনভার্ট হয়ে যায়, লিটারেচারে কনভার্ট হয়ে যায়। আমরা তাকে ওই লিটারেচারকে আমরা আমরা ভালো করে আমরা অধিগম্য আমাদের কাছে হয় না, আমরা বুঝতে পারি না, বোধগম্য হয় না। কেন না আমরা শিব করতে বাঁদর করে ফেলি। আর ঠিক সেই কারণে আমি আমার জীবনে আমার ঋত্বিক দেবতা, আমার পূজনীয় পিতৃদেব ঠাকুরের অন্যতম ভক্ত পার্ষদ পূজনীয় গোবর মজুমদারকে দেখেছি। তিনি আমার মাকে বললেন, যে মেয়ে বিয়ের পিঁড়িতে গিয়ে বসলো, সেই সময় সেই লগ্নে যদি বিয়ে না হয় সে মেয়ে তা কি কয় কত দেখি। আমার মা বললেন লগ্ন ভ্রষ্টা। আমার বাবা আমার মাকে দাঁড়িয়ে বললেন, আমি যদি এই লগ্ন ভ্রষ্ট হয়ে যাই ইহ জীবনে, এরকম লগ্ন আমার আমার জীবনে আসবে কিনা আমি বলতে পারি না। আমাদের তখন গাড়ি ছিল, সেই গাড়িটা এখন দেওঘরে বাবা ঠাকুরকে দিয়ে দিয়েছিলেন। অস্টেনসি সেটা বড় গাড়ি আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে, গেটের সামনে। বাবা ঘর থেকে বেরিয়ে গাড়িতে বসে দরজাটা বন্ধ করে গাড়ির কাঁচটা নামিয়ে আমার মাকে কি দৃঢ়তার সাথে, কি অকপট অমলিন নির্ভেজাল প্রত্যয়ের সাথে আমার মার দিকে তাকিয়ে বললেন, ছাওয়াল কখন ভালো হয় আমি কালকে ফোন করে জিজ্ঞাসা করবো, এই চালাও গাড়ি। পরিতোষ গাঙ্গুলি আমাদের ড্রাইভার গাড়ি হুশ করে ছেড়ে দিয়ে চলে গেলেন। সকালবেলায় সকালবেলায় যখন বাবা গিয়ে শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে বা ঠাকুরকে প্রণাম করছেন, তখন দেখছেন যে অসংখ্য মানুষ তাদের জীবনের সমস্যা, সংকট, যন্ত্রণা, ব্যথার কথা নিবেদন করছেন, ঠাকুর উত্তর দিচ্ছেন। বাবা বললেন, খুব ভালো সময় তো, আমি আমি এই সময় গিয়ে আমার আমার ছেলের সমস্যার কথা বলি। বাবা গিয়ে পেন নাম করার সঙ্গে সঙ্গে ঠাকুর আমার বাবার দিকে তাকিয়ে বলেন, তুই কি আমার কিছু কবি? ভাবলেন কিছুক্ষণ আগে, হ্যাঁ বলবো, আমার ছেলের সমস্যার কথা বলবো, আমার ছেলের অসুখের কথা বলবো, ভাবলেন কিছুক্ষণ আগে। কিন্তু মুহূর্তের মধ্যে ঠাকুর যেই বলেন তুই কি আমার কিছু কবি, বাবা দুদিকে মাথা নেড়ে বলে রাখবে না। ঠাকুর হাসলে, হেসে বলে সারা না কয়াই ভালো, বয় বসে পড়ল। তারপরেই কি কঠিন পরীক্ষা। তারপরেই আমার বাবাকে বলছেন একটা গপ্প কর। আচ্ছা বলুন তো দেখি, ভাবুন তো দেখি, একটু একটু চিন্তা করুন তো দেখি, যার মরণাপন্ন ছেলেকে বাড়িতে রেখে এসে সে ঠাকুরের সান্নিধ্যে গুরু পাদপদ্মে এসছে, তাকে বলছেন গল্প বল। এটি কি গল্প বলার মতো মন, সময়, শরীর, ইচ্ছে, আগ্রহ, ভাব কি? কিন্তু ভক্ত আমায় নইলে ভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। আমরা প্রার্থনার মধ্যে বলি, তুমি তোমার তজ্জাত সন্তান, এই আমি কে? আমি তোমার, তুমিরই উৎক্ষেপ। সত্যানুসরণের মধ্যে তিনি বলেছেন, যা ধারণা করতে গিয়ে মন নিজত্ব হারিয়ে ফেলে তা অনন্ত বা অসীম, একে আমরা কনসিভ করতে পারি না, টাচ করতে পারি না, রিচ করতে পারি না। তাই তিনি সসীম আকার এবং আকৃতির মধ্য দিয়ে আমাদের কাছে ধরা দেন, আর আমরাও যে তারই উৎক্ষিপ্ত অস্তিত্ব, তার থেকে সৃজিত হয়েছি, আমরা বৃত্তি পরামৃষ্টতায় প্রবৃত্তির মূঢ়তার মধ্যে রিপু বাহিত অরাতি আক্রমণের মধ্যে আমরাও বিস্মিত হয়ে গেছি বলে নাইনটিন থার্টি সেভেনে অক্টোবরে তিনি আমাদের বারবার daily knocking, daily hammering, daily programming এর মধ্য দিয়ে বলছেন, দেহি মে জীবন বৃদ্ধি নিয়তাং স্মৃতি চিদ জুটে, সেই স্মৃতি দাও। কখনো কখনো কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায় কি আজিও সেই লীলা করেন গোরা রায়। কখনো কখনো ভক্ত ভগবানের মিলন মাধুর্যের মধ্য দিয়ে সেই স্মৃতি ঝাঁকি দর্শনের মতন আমাদের কাছে উন্মোচিত হয়ে ওঠে। আর সেই সময় সেই সময় গোবর মজুমদার বললেন, গপ্প বসেন শোনাচ্ছি। গপ্প শোনাচ্ছেন, দেখেন এইদিকে এক জমিদার, এইদিকে এক জমিদার, এটা হচ্ছে মেয়ের পক্ষ, এটা হচ্ছে ছেলের পক্ষ। ছেলের বাপ যে জমিদার, সে মেয়ের বাড়িতে আসছে। জমিদার একদম একদম নদীর পাড় থেকে আদর আপ্যায়ন করে সেই ছেলের বাপকে বৈঠকখানায় নিয়ে এসে বসালেন। হওয়ার পরে ছেলে মেয়ে ছেলের বাপ তামাক টামাক খেলেন, খেয়ে বলছেন তাহলে জমিদার বাবু এবার উঠি, এই বিয়ে ঠিক, কথা ফাইনাল। মেয়ের বাবা যে জমিদার, সে ছেলের বাবা বলছে সে কি কথা কর্তা মশাই, আপনি অন্দরমহলে গেলেন না, মেয়ে দেখলেন না, বৈঠকখানায় জল খাবার তামাক খেয়েই আপনি বললেন এ বিয়ে ঠিক, ভেতরে গেলেন না, মেয়ে দেখলেন না। তখন ছেলের বাবা মেয়ের বাবা যে জমিদার তাকে বলছেন, বলেন কি, যে বাড়ির তামাক এত ভালো সে বাড়ির মেয়ে ভালো না হয়ে যেতে পারে? এইটুকু যেই বললেন, ঠাকুর তামাক খাচ্ছিলেন, তামাক খেতে খেতে ফিট করে কাত হয়ে হাসতে শুরু করলেন। ঠাকুরের সমস্ত বুক, পেট, শরীর, আমরা যখন হাসি তখন শুধু আমাদের মুখটুকু হাসে। আমি আমার জীবনে গোটা শরীরই হাসি আজও পর্যন্ত প্রত্যক্ষ করতে পারিনি, পারিনি, এখনো পর্যন্ত পারিনি, আজও পর্যন্ত পারিনি যে একটা একটা অস্তিত্বের সমস্ত সেলুলার সিস্টেম একযোগে অচ্ছেদ্যভাবে ক্রিয়াশীল। হাসছেন ঠাকুরের সমস্ত শরীরটা হাসছেন, একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে, হাসতে হাসতে খুব ক্ষীণ স্বরে শ্রী শ্রী ঠাকুর উচ্চারণ করলেন, শালা কি দেশ ছিল আমার ঘরের, হ্যাঁ? বাড়ির বাড়ির ভিটেতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ি কেমন, বাড়ির মানুষজন কেমন, চরিত্র কেমন, কুল কেমন, সংস্কৃতি কেমন, আভিজাত্য কেমন, ঐতিহ্য কেমন, চালচলন কেমন, চরিত্রের কেমন, সব সারা বাড়ির বাস্তুতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে টের পাওয়া যেত। আবার সে দেশ ফিরায় নিয়ে আসো। ঠাকুর যখন হাসছেন, আমার বাবার তখন চট করে মনে পড়লো, আমার আমার ছেলেটা মরণাপন্ন, যিনি সৃষ্টি করেছেন, যিনি অধীশ্বর, যিনি মালিক, যিনি পরমপিতা, তিনি আমার মতন একটি নাংলা মানুষের কথায় হাসছেন। আমার ছেলে মরতে পারে, আমার আমার ছেলে মরতে পারে না। এই একটা ঝাঁকি দর্শনের মতন একটা বোধ আমার বাবার মনের মধ্যে কাজ করলো।
আমি তখন জন্মাইনি। নাট্যাচার্য গিরিশচন্দ্র ফিরছেন স্টার থিয়েটার থেকে। স্টার থিয়েটার থেকে যখন ফিরছেন, তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী সুরত রানী আর গিরিশচন্দ্রের ভাই অতুল দুজনে দাঁড়িয়ে বলছেন, এখন তো বেহেড হয়ে ফিরছি, এখন বলে কি লাভ হবে? গিরিশচন্দ্রের পুত্র মরণাপন্ন। মেডিকেল কলেজের সাহেব ডাক্তার দেখে বললেন, এর বাঁচবার কোনো আশা নেই, কোনো আশা নেই বলে ডাক্তার জবাব দিয়ে ফিরে গেছেন। গিরিশচন্দ্র বাড়িতে ফিরে বোতল থেকে গ্লাসে ঢালছে, সিপ করে করে খাচ্ছে। আর একদিকে তার বউ সুরত রানী, আর একদিকে তার ভাই ভাই অতুল, দুজনে ছেলের এবং ডাক্তারের কথোপকথনের বর্ণনা, ছেলের শারীরিক অবস্থার বর্ণনা দিয়ে বলেন ডাক্তার এই বলে গেছে। গিরিশ ভ্রুক্ষেপ করলেন না, বোতল থেকে গ্লাসে ঢালছে আর খাচ্ছে, বোতলটা খালি হয়ে গেল। সুরত রানী তার স্ত্রী আর ভাই অতুল দুজনে দুজনকে বললে, বলে কোনো লাভ হবে না, মাথায় কিছু ঢুকছে না, ভারাক্রান্ত হয়ে গেছে নেশায়, দুজনেই ফিরে চলে গেল। মরুককে ছেলে। গিরিশচন্দ্রের খালি বোতল ওই ঘোড়ার গাড়িতে যে এসছিলেন, ওই ফিটান গাড়ির ঘোড়া গাড়ির কোচোয়ানকে ডাক দিয়ে বললেন, এই খালি বোতলটা টলটলে পায়ে এগিয়ে সেই কোচোয়ানের হাতে দিয়ে বললেন, এই বোতলটা নিয়ে সোজা দক্ষিণেশ্বর চলে যাবে, বুঝেছো? দারোয়ান বলল হ্যাঁ। দক্ষিণেশ্বরে গিয়ে যাওয়ার আগে ওখানে গঙ্গায় গিয়ে তিনটে ডুব দেবে আর এই বোতল ভরে জল নেবে, ঠাকুরের ঠ্যাঙে ঢেলে দিয়ে ওই চরণামৃত করে নিয়ে আমার কাছে এক্ষুনি চলে এসো, আমার ছেলের মুখে দিয়ে দেবো। চাকর চলে গেল, একইভাবে ডুব দিল, জল ভরলো, শ্রীরামকৃষ্ণের কাছে গিয়ে নিবেদন করল। শ্রীরামকৃষ্ণ বললেন, সে কি কথা, সাক্ষাৎ মা ভবতারিণী মন্দিরে রয়েছে, তুমি আমার ঠ্যাঙে জল দিয়ে তুমি আমার এই চরণামৃত নিয়ে গিয়ে কি করবে? মার কাছে যাও, মার কাছে গিয়ে বলো। চাকর মার কাছে গিয়ে বলল, কোচোয়ান বলে ওই বোতল নিয়ে এসে গিরিশচন্দ্রের বাড়িতে ফিরে এসে বোতল দিল। গিরিশচন্দ্র বোতলটা হাতে নিয়ে বলছেন, ঠাকুরের পায়ে চরণামৃত। বলছে, না, ঠাকুর আমায় এই বললেন, আমি মায়ের কাছে নিবেদন করে নিয়ে এসেছি। গিরিশের হাত থেকে বোতলটা ফেলে দিলেন, চুরচুর করে ভেঙে গেল কাঁচের বোতল ঘরের মধ্যে। ততক্ষণে দুটো বোতল খালি হয়ে গেছে, তার একটি বোতল নিয়ে গিরিশ ওই ঘোড়া গাড়ি চেপে নহবতের কাছে নেমে চিৎকার করে ডাকতে ডাকতে ঢুকছেন, ঠাকুর ঠাকুর তুমি জেগে আছো, ঠাকুর তুমি জেগে আছো, ঠাকুর। ঠাকুর তাক করে লাফিয়ে বিছানায় বসেছেন না, ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায় তিনি ওই হম্বিতম্বি ডাক শুনে ঘর থেকে ফিরছেন, গিরিশের নজরে পড়েছে রামলাল। হঠাৎ হঠাৎ রামলালের দিকে তাকিয়ে বলছে, এই যে এই যে রাম রামলাল, আর কাজ করে দেখিনি, একখানা ভালো কাঁসার পাত্র নিয়ে ঠাকুরের ঘরে এক্ষুনি এসো। রামলাল গিয়ে কাঁসার একটা বড় থালা নিয়ে ওই ঘরে ঢুকেছেন। গিরিশ গিয়ে ঠাকুরের তক্তপোষের কাছে বসে থালাটা মাটিতে রেখে ঠাকুরকে বলছে, ঠাকুর পা দুটো থালার উপরে নামিয়ে দাও ঠাকুর।
পা দুটো থালার ওপরে নামিয়ে দাও ঠাকুর। তিনবার বলার পর ঠাকুর তাকে বলছে, আমার পা দিয়ে কি করবি? আহ, যা বলছি তাই শোনো, পা দুটো নামাও ঠাকুর। ঠাকুর পা দুটো আস্তে আস্তে নামিয়ে দিলেন। বাঁ হাত দিয়ে ঠাকুরের হাঁটু থেকে জল ঢালছেন আর ডান হাত দিয়ে পদমার্জনা করতে করতে হাঁটুতে মাথা ঠেকিয়ে বলছেন, জানো ঠাকুর, আমি যখন বাড়িতে থিয়েটার থেকে ফিরেছি তখন আমার বউ আর আমার ভাই দু কানে সমানে আমার ছেলের কথা বলছে, আমি সব শুনেছি, সব জানি, আমার ছেলে মরণাপন্ন। আমি তোমার কাছে ছুটে এসেছি ঠাকুর, আমি তোমার কাছে ছুটে এসেছি ঠাকুর, আমি তোমার কাছে ছুটে এসেছি ঠাকুর। আমি জানি, আমি আমি বিশ্বাস করি ঠাকুর, আমি বিশ্বাস করি ঠাকুর, আমি বিশ্বাস করি ঠাকুর, তোমার চরণামৃত আমার ছেলের মুখে দিলে আমার ছেলে মৃত্যু হবে না, বেঁচে যাবে। ঠাকুর তখন উচ্চারণ করেছিলেন একটা অদ্ভুত শব্দ, আহা কি বিশ্বাস গো আমার গিরিশের, কি বিশ্বাস, ঠিক ছাড়া পাঁচ শিখে পাঁচানার বিশ্বাস। ভবতারিণী মন্দিরের দিকে মুখ করলেন, দুহাত কপালে ঠেকিয়ে তিনি বললেন, মা আমার গিরিশের ছেলেকে ভালো করে দে মা, আমার আমার গিরিশের ছেলেকে ভালো করে দে। তিনবার বলার পর দু হাত দিয়ে কাঁসার থালাটি নিয়ে গিরিশ চুমুক দিয়ে খেলেন। ঠাকুর তাকিয়ে বলেন, সে কি রে, তুই না বললি তোর ছেলেকে চরণামৃত নিয়ে গিয়ে খাওয়াবি? গিরিশ থালাটা মাটিতে রেখে ঠাকুরের ঠাকুরের দুটো পা বুকের মধ্যে জাপটে ধরে বললেন, কেন ঠাকুর, কেন ঠাকুর, তুমি যে এই মাত্র জিহ্বায় উচ্চারণ করলে, ঠোঁটে উচ্চারণ করলে, আমার গিরিশের ছেলেকে ভালো করে, আমার ছেলে তো ভালো হয়ে গিয়েছে ঠাকুর, আমার আমার ছেলে তো ভালো হয়ে গিয়েছে, তুই খেলি কেন? আমি খেলাম কেন? তোমার তোমার চরণামৃত আমি কেন খেলাম? তুমি যে আমায় একদিন বলেছিলে যে বাটিতে রসুন গোলা হয়, যতই মাজা ঘষা করো না কেন, ওই বাটির থেকে রসুন গোলা গন্ধের কোনোদিন যায়নি গো, রসুনের গন্ধ বাটির গা থেকে কোনোদিন যায় না। আমার এই পাপি তাপি শরীর তোমার এই পুণ্য পাদোদক পান করে আমি যে রসুনের সেই গন্ধ মুক্ত হওয়ার চেষ্টা করছি ঠাকুর। ঠাকুর গিরিশের মাথায় হাত দিয়ে বলেছিলেন, কি বিশেষ, কি বিশেষ। ঠিক সত্যানুসরণে, সত্যানুসরণের ছন্দে ছন্দে আমরা খুঁজে পাই বিশ্বাস বিস্তার এবং চৈতন্য নিয়ে আসে, বিশ্বাস সিদ্ধি নিয়ে আসে, বিশ্বাস বিশ্বাস করো, তারপরে ব্ল্যাঙ্ক চেক দিয়ে বলছেন যা চাও তাই হবে। এর মধ্যে বাধা হচ্ছে বিরক্তি, অধৈর্য আর অহংকার।
অমলিন সমর্পণ, অকপট নির্ভেজাল সমর্পণ। আমি দেখেছি আমার পূজনীয় পিতৃদেব গোবর মজুমদারকে ওই ওই ঘটনা, ওই গল্প বলতে বলতে ঠাকুর যখন হাসছেন তখন একই ভাব এবং একই পথে তিনি নির্ভাবনা হয়ে গেলেন, আমার ছেলেকে মৃত্যু গিলতে পারবে না, ভালো হয়ে গেছে। ঠাকুর হাসলেন, হেসেই থেমে গিয়ে বললেন, তুই বাড়ির একটু খবর নে। বাবা গিয়ে পূজ্যপাদ বর্দার ঘরে টেলিফোন থাকতো, ওইখানে বাড়িতে ট্রাঙ্কল বুক করার সঙ্গে সঙ্গে লাইন পাওয়া গেল এবং মাকে জিজ্ঞেস করলেন ছেলের, আমার মা বললেন ডাক্তার বাড়ি চলে গেছে, বলেছে আউট অফ ডেঞ্জার। সময় ঠাকুর যখন হাসছে, ঠাকুর যখন হাসছে, আমি আমার জীবনে এই বিশ্বাসী অস্তিত্বকে সন্দর্শন করেছি।